আপনারা তো বাড়িতে অনেক ধরনের আচার বানিয়ে খেয়েছেন, তবে একবার ধনেপাতার আচার বানিয়ে খেয়ে দেখুন। বাড়ির সব আচারগুলো দেখবেন পড়ে থাকবে, ধনেপাতার আচারটাই আগে শেষ হয়ে গেছে। এক পদেই থালার সব ভাত শেষ হয়ে যাবে। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে ধনেপাতাগুলো বড় বড় করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে তেল ছাড়া ধনেপাতাগুলো দিয়ে জলটা শুকিয়ে নিয়েছি। আচারটা বানানোর জন্য কিছুটা তেঁতুল আগে থাকতেই জলে ভিজিয়ে রেখেছি। তেঁতুলটা ভালো করে চটকে নিয়ে দানাগুলো ফেলে দিলাম। তারপর দিচ্ছি লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ঠান্ডা করা ধনে পাতাগুলো মিক্সিতে দিয়ে হালকা করে পেস্ট করে নেব। একেবারে মিহি পেস্ট করলে এটা খেতে ভালো লাগবে না, ঠিক এরকম একটা পেস্ট বানাতে হবে। তারপর কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর ফোড়নের জন্য দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর সর্ষে। তারপর রসুনগুলো ভেজে নিয়ে মশলাটা কষিয়ে নেব। এক চামচ চিনি দিয়ে মশলাটা আরেকটু কষিয়ে ধনে পাতাটা দিয়ে দিলাম। এরপর মাত্র 1 মিনিট ভালো করে মিশিয়ে নামিয়ে নিতে হবে। এরপর এটা ঠান্ডা করে কাচের বয়মে ভরে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। কথা দিলাম, আঙুল চেটে খেতে বাধ্য হবেন।